তারাপীঠ মহাশ্মশান, গা ছমছমে পরিবেশ। নমস্কার বন্ধুরা, এখন বাজে 5:30। আমরা স্নান টান সেরে একদম রেডি হয়ে নিলাম। কাল এসছি তারাপীঠে, আজ যাব পুজো দিতে। কাল তো আর হয় না, কারণ ট্রেন থেকে নেমে প্রচুর বেলা হয়ে যায়। তারপরে নিরামিষ খাওয়া দাওয়ার একটু ব্যাপার থাকে, ওই কারণে একদিন গেছি মায়ের পুজো দিতে, একটুখানি সুন্দর করে ভক্তি মন প্রাণ না দিলে ভাল লাগে না। যার কারণে অনেক সকালে উঠে নিজেরা নিজেদের মতো সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম পুজো দিতে। আমাদের হোটেল থেকে তারাপীঠ মন্দিরটা একটুখানি দূরে আছে, তাই জন্য একটু গাড়ি করেই যেতে হলো। বাচ্চা আছে আর বৃষ্টি বৃষ্টি ভীষণ, এখানে মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে। সে ভোরবেলাও একটু হচ্ছে, আবার একটু রোদ্দুর উঠছে, আবার বৃষ্টি হচ্ছে। এখনও দেখছো ছেপা চাপা জলও রয়েছে। মন্দিরে পৌঁছে গেলাম। আস্তে আস্তে আমরা এখান থেকে মন্দিরের একদম গেটের সামনে নামিয়ে দেয়, তারপর বেশ খানিকটা হেঁটে যেতে হয় মন্দিরের সামনেটা। জবা ফুলের মালাগুলো এখানে প্রচুর রয়েছে, বলছে 10 টাকা করে দাম। আমাদের কলকাতায় এত বড় বড় জবা ফুলের অনেক দাম নেয় মালাগুলো। কত লাইন পড়ে গেছে, কোন ভোর থেকে সবাই পুজো দেবে বলে প্রচুর লাইন। আর লাইনটা যেখানে হয় মানে তার তলাতেই সমস্ত পান্ডাদের দোকানগুলো রয়েছে। আমরা ওখানেই গিয়ে আমরা মানে পুজোর জন্য ওখানেই বলে এসেছিলাম, ওরাই আমাদের সমস্ত ডালা সাজিয়ে দিল। আর মায়ের জন্য শাড়ি আমি কলকাতা থেকেই কিনে নিয়ে গেছিলাম, আর নিয়ে গেছিলাম বামদেবের জন্য তিলের নাড়ু। ওরা আমাদেরকে জবা ফুলের মালা দিয়ে ডালাটা সাজিয়ে দিল, কিন্তু পদ্ম একটা শখ ছিল, তাই পদ্মের একটা বড় মালা কিনে নিয়ে এলাম। এই করতে করতে আবার বৃষ্টি নেমে গেল। মাথার মধ্যে দেখো বাচ্চা রুমাল দিয়ে রয়েছে বুল্লা রাজা। এইভাবেই আমরা মন্দিরে গেলাম। আসলে কি আমরা টিকিটটা, আমাদের ওখানে তো মন্দিরে যেতে গেলে 500 টাকা করে এক একজন, 500 300 এরকম ঢোকার রাস্তা আছে। তা আমি 500 টাকার টিকিটই কেটেছিলাম। তোমরা সরাসরি মায়ের চরণ দর্শন করো, এটা মন্দিরে কেউ তুলে না, একদম ভেতরে আমি মানে মোবাইলটা নিয়ে গিয়ে চালিয়ে দিয়েছিলাম, ওরা তারপর বলাতে বন্ধ করে দিয়েছি। ওই মন্দিরে পুজো দেবার, মায়ের মন্দিরে পুজো দিয়ে তারপর বেরিয়ে এসে গেলাম বামদেবের মন্দিরে পুজো দিতে। বামদেবের জলে, গোলাপ জল, এটা গোলাপ জলে বামদেবকে পা ধুইয়ে, আর আমি বললাম আমি তিলের নাড়ু নিয়ে গেছিলাম, বামদেবকে তিলের নাড়ু খাওয়ানোর অনেক দিন থেকে আমার শখ ছিল, তাই তিলের নাড়ু দিয়ে বামদেবকে পুজো দিলাম।
আর আমার ছেলেকে বললাম একটু তিলের নাড়ু খাইয়ে দে, যেন মনে হচ্ছে একদম পুরো খাচ্ছে। আর জানো তো, বামদেবের মন্দির না নতুন করে তৈরি হয়েছে। সামনে যে মন্দিরটা ছিল ওটা এখন আর মানে বন্ধ করে দিয়েছে। পেছনে একটা বড় মন্দির বামদেবের তৈরি করেছে। খুব সুন্দর মন্দির, একদম পাথর দিয়ে সুন্দর করে মন্দিরটা করেছে, ভালো লাগলো। ওখানে আশীর্বাদ নিয়ে তারপর গেলাম সিদ্ধিদাতা, পাশেই রয়েছে সিদ্ধিদাতা গণেশের মন্দির। ওখানে গিয়ে মন্দিরে পুজো দিলাম। পুজো দিয়ে তারপরে বেরোতে যাব, আবার বৃষ্টি, সেই বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি একেবারে। বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে রইলাম, সে বৃষ্টি আর কমে না। আর বাচ্চা ও চিৎকার চেঁচামেচি করছে যে কী করে বেরোবো। তারপর ভাবলাম যে একটুখানি শিবের মন্দিরেও পুজো দিই। এই শ্রাবণ মাসে এসছি, একটু শিবের কাছে যাব না? তাই শিবের মন্দিরে পুজো দিতে যাব বলে নেমে পড়লাম সিঁড়ি দিয়ে। পাশেই শিবের মন্দির রয়েছে। তখনও মানে বৃষ্টি পড়েই যাচ্ছে। তারপরে গেলাম শিবের মন্দিরে পুজো দিয়ে। এবারে হোটেলে ফিরলাম। এখন আবার সন্ধেবেলায় আবার চলে এলাম। একটুখানি সন্ধে সন্ধে হতেই আমরা সন্ধেবেলার মধ্যেই মন্দিরে এলাম। সন্ধ্যা আরতি আছে। আর সন্ধ্যা আরতির আগেই আমরা বামদেবের যেখানে সিদ্ধিলাভ করেছিল সেই শিমুলতলা, বামদেব যেখানে সমাধিক্ষেত্র, সমস্ত কিছু আমরা ওই সময়টায় ঘুরি। আলো আঁধারিতে খুব সুন্দর লাগে দেখতে। আমরা মন্দিরটা প্রদক্ষিণ করে মোমবাতি আর ধূপ ওই সময় জ্বালাই। আরতির সময় শুনেছি শ্মশানে থাকতে নেই। তারাপীঠ হচ্ছে মহাশ্মশান, এখানে অনেক সিদ্ধ পুরুষ সবাই এখান থেকেই সিদ্ধিলাভ করেছিলেন। তাই আর মন্দিরের পেছনে সবসময় আমি বাতিটা দিই, এটা আমার মামা শ্বশুর বলেছিলেন যে মন্দিরের পেছন দিকের ওই দিকে তাকিয়েই বামদেব সিদ্ধিলাভ করেছিল, তাই অন্ধকারের দিকটাই আমি বাতিটা জ্বালিয়ে আসি। খুব সুন্দর লাগে একটা আলো আঁধারিতে, ভীষণ ভাল লাগে, গাটা ছমছম করে। ওখান থেকে বেরিয়ে আমরা এবারে আবার চলে এলাম। প্রথমেই দেখাই তোমাদের কাকাতুয়া। কাকাতুয়া আচারের দোকান, কাকাতুয়া প্যাঁড়া সবই রয়েছে। ওইখান থেকে আমরা একটু আচার প্যাঁড়া কিনলাম। আর এই রাস্তা দিয়ে আসতে আসতেই ওখানে দেখলাম কতগুলো পেতলের পান পাতা, খুব ভালো লাগে।
একটা পান পাতা আমি নিয়েই নিলাম, লক্ষ্মী সিংহাসনে রাখবো। কেমন লাগলো বন্ধুরা আমার তারাপীঠ দর্শন তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে।